তিরিশ বছর চল্লিশ বছর মুখ দিয়ে কিচ্ছু বলে নাই, কথাও বলে নাই, এরকম আছে। যেমন আব্দুল্লাহ ইবনুল মুবারক এক নারীর আলোচনা করেছেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, হজের সফরে গেছি, এমন একটা মহিলা পাইছি যে চল্লিশ বছরের ভেতরে বাজে কথা, দুনিয়ার কোনো শব্দ মুখে আনে না। ইবনুল মুবারক বলে, হজ্জে বাইতুল্লাহ শেষ করে বের হয়েছি, তো দেখি চৌরাস্তার মোড়ের ভেতরে একটা মহিলা বসে আছে পেরেশান। তারে যে সালাম দিছি, সে কোরআনের আয়াত দিয়ে সালামের উত্তর লয়। আমি বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সে ওয়ালাইকুম আসসালাম বলে না, সে কয় সালামুন কাওলাম মির রব্বির রহিম, কোরআন শরীফের আয়াত পড়ছে। ইবনুল মুবারক বলে, তার পেরেশানি দেখে আমি বললাম, মা আপনার কি হয়েছে, ডানে বামে তাকান কেন? কয়েক কথা বলতেই মহিলা আবার কোরআনের আয়াত পড়ে বলে, মাইয়ুদলিল্লাহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। তার মানে কোরআনের আয়াত পড়ে বুঝায় ইবনুল মুবারক, আমি পথ হারায় ফেলেছি, রাস্তা হারায় ফেলেছি, কাফেলা হারায় ফেলেছি। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, হজ শেষ হয়েছে, বাড়ি যাইবেন, কাফেলা হারাইছেন, বৃদ্ধা মানুষ কেমনে যাইবেন, আপনার বাড়ি কই, আমি লয়ে যাই আপনারে। বৃদ্ধা নিজের বাড়ি বলার জন্য কোরআন শরীফের আরেক আয়াত পড়ে বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বুঝায় কোরআন পড়া আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা মক্কা থেকে আকসা পর্যন্ত সফর করাইছে। তুমি যদি আমাকে সফর করাতে চাও তাহলে আমি আসি মক্কায়, আমার বাড়ি আসলে আকসা। এই কথাটা বোঝানোর জন্য কোরআনের আয়াত তেলাওয়াত করেছে, দুনিয়ার কথা বলে না মুখ দিয়া। ইবনুল মোবারক মহিলাকে বলে, আমি কি আপনার কোনো উপকার করতে পারি? আপনার বাড়ি কি আপনাকে আমি পৌঁছে দিতে পারি? মহিলা বলে, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, ভালো কাজ করলে আমলনামায় এটা থাকবে। তার মানে মহিলা রাজি, ইবনুল মোবারকের উপকার গ্রহণ করতে সে তৈয়ার। আব্দুল্লাহ ইবনুল মোবারক বলে, আমি সাথে সাথে আমার উটটাকে বসায়া দিলাম, মহিলাকে উটের পিঠে চড়ায়া আকসার পথে হাঁটতে লাগলাম। একা একাই মহিলা যেন আমার সাথে যাচ্ছে, বিব্রত না হয়, তাকে একটু আনন্দ দেওয়ার জন্য আমি বিভিন্ন শের আশআর গজল গাইতে লাগলাম।
মহিলা উটের পিঠ থেকে আমাকে ডেকে বলে কোরআনের আয়াত দিয়া, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। এই ইবনুল মুবারক, কবিতা পড়া লাভ নাই, কোরআন পড়ো। ইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহ। আর এক আয়াত পড়ে বোঝায় যে ইবনুল মুবারক, তুমি যদি কোরআন পড়ো আমি শুনতে থাকবো, তোমারও সওয়াব হবে, আমারও সওয়াব হবে। তুমি কোরআন পড়ো। ইবনুল মুবারক বলে, আশ্চর্য নারীর দুটি আয়াত আমাকে দুই ধরনের শিক্ষা দিলে, আমি কোরআন পড়তে লাগলাম। কিছু দূর পথ চলার পরে একটা কাফেলা দেখা মহিলাটা বারবার কাফেলার দিকে তাকায়। আমি বললাম, মাগো, এই কাফেলার দিকে কেন এত তাকান? এই কাফেলার ভেতরে আপনার কে আছে? ইবনুল মুবারক বলে, এই কথাটা বলার জন্য মহিলা আর একটা আয়াত তেলাওয়াত করে আমায় বলল, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, মাল দৌলত সন্তান সন্ততির মায়া এটা ফিতনার মতো। ওইদিকে তাকাই একটা মায়ায় আমার সন্তানরা ওই কাফেলায় আছে। ইবনুল মুবারক বলে, মহিলাকে বললাম, শত শত মানুষের কাফেলা, আপনার সন্তানদের নাম কি একটু বলেন, আমি তাদের ডাক দিই, তাইলে তারা আমার ডাক শুনে বেরিয়ে আসবে। আপনার কয়টা সন্তান, তাদের নাম কি এটা বলেন। ইবনুল মুবারক বলে, আমি প্রশ্ন করলেও মহিলা একটা করে উঙ্গুলি উঠায় আর একটা করে কোরআনের আয়াত পড়ে। তিনটা আয়াত পড়ে তিন সন্তানের নাম আমার কাছে পৌঁছায় দিল। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ। ইবনুল মুবারক বলে, মহিলার কোরআন তেলাওয়াত শুই না বুঝলাম তার তিন সন্তান, তিন সন্তানের একটার নাম ইব্রাহিম, একটার নাম মূসা, একটার নাম ইয়াহইয়া। আমি তার সন্তানদেরকে উঁচু আওয়াজে ডাকলাম, এরে ইব্রাহিম, এরে মূসা, এরে ইয়াহইয়া, তোদের কি মা হারায় গেছেনি? তোদের মা কিন্তু আমার কাছে আছে। ডাক দিতে ইবনুল মুবারক বলে, ছেলেগুলা কাফেলার ভেতর থেকে দৌড়ে আমার উটের কাছে চলে আসলো। আমি উটটাকে বসাইয়া মহিলাকে তার সন্তানদের কাছে পৌঁছে দিয়ে সন্তানদেরকে বললাম, এই যে তোমার মারে যা জিজ্ঞেস করি তোমার মা শুধু কোরআনের আয়াত পড়ে পড়ে আমার সাথে কথা কয়। এমন সাবধানতা জবানের তোমার মা কতদিন যাবৎ লালন পালন করে, কতদিন যাবৎ তোমাদের মা কোরআনের আয়াত দিয়া দিয়ে কথা কয়। ইবনুল মুবারক বলে, মহিলার সন্তানরা বলে, আজকে চল্লিশ বছর হয়ে গেছে মায়ের মুখে কোরআনের আয়াত ছাড়া কোনো শব্দ আমরা শুনি না।
তার মানে মুখের পবিত্রতা, এটা আখলাক। মুখ যার পবিত্র, আখলাক তার পুত পবিত্র। এ কারণে মুখ সাবধান। আখলাকের আরো কিছু মৌলিক গুণ, সেলমান কাতা আকা, তোমার উপরে কেউ জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও। তোমার সাথে কেউ বিচ্ছিন্নতা করে, সেলমান কাতা আকা, বিচ্ছিন্ন হয় বন্ধন, তুমি জুড়ে যাও। ওয়াফু আম্মান জালামাকা, কেউ তোমার উপরে জুলুম করেছে তাকে মাফ করে দাও। ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, কেউ তোমাকে খারাপ করে তুমি তাকে ভালো দিয়া বদলা দাও। নবী আলাইহিস সালামের সাথে কেউ খারাপ ব্যবহার করেছে, নবী তাকে মাফ করে দিছে।